আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ আমাদের বাংলাদেশের সমস্ত বাংলাদেশে যত জায়গায় বন্যা হচ্ছে আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো। আল্লাহ এই বন্যা পীড়িত মানুষদেরকে তুমি রহমত করো। আল্লাহ আমাদের একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক দুর্যোগ সব মিলিয়ে আমাদের দেশের মানুষ আল্লাহ অনেক পর্যদস্ত। আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ এই পানি পানি রাজনীতি আজকে বহু বছর যাবৎ হয়ে আসছে, তা বাংলাদেশ আর খেলার পাত্র হয়ে থাকতে চায় না। আমরা এই পানির রাজনীতি থেকে বেরিয়ে আসি। চলুন আমরা সবাই বাঁধের বিপরীতে বাঁধ তুলি, এটাই হোক আমাদের স্লোগান। আমাদের এই বন্যা পীড়িত ক্রান্তি লগ্ন পার হয়ে যাওয়ার পরে আমাদের বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার একটাই আবেদন, আমরা আপনারা একটা কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্ত নেন যে আমরা বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করব। আপনারা একটা জরুরি কমিটি গঠন করেন এবং ইন্টারন্যাশনাল একটা অ্যাকাউন্ট খুলেন, খুলে আমাদের প্রবাসীদেরকে জানান আমরা সবাই দেড় কোটি প্রবাসী সহ সারা বাংলাদেশের মানুষ দশ টাকা পাঁচ টাকা যে যা পারে, দশ ডলার পাঁচশো ডলার যে যা পারে সবাই দিয়ে আমরা সরকারের পাশে থাকব। আমরা চাই বাঁধের বিপরীতে বাঁধ তৈরি হোক। এর জন্য আন্তর্জাতিক বড় যত কন্ট্রাক্টর আছে বা যারা আন্তর্জাতিক বাঁধ তৈরি করতে অভিজ্ঞ, চায়না সহ সবাইকে আহ্বান জানান যে আমরা এই ধরনের একটা বাঁধ তৈরি করব, দেশকে রক্ষা করব। আর নয় পানি পানি রাজনীতি, আর আমরা পানির রাজনীতির ভিতর থাকতে চাই না। আমরা বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করব। চলুন আমরা সবাই মিলে বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করি, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। আল্লাহ আমাদের বাংলাদেশকে এই অনাকাঙ্ক্ষিত বন্যা থেকে আল্লাহ তুমি রহমত করো। এই লক্ষ লক্ষ পানিবন্দী মানুষকে তুমি হেফাজত করো। আল্লাহ সবাইকে আল্লাহ রহমত করুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।